আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, তোমাদেরকে আসলে দেখানোর কথা ছিল যে হচ্ছে এই অন্তর্বিভক্তিকারী বিন্দুর স্থানাঙ্কের কথা, অর্থাৎ এই বিন্দুটার কি করছে, এই এবি রেখাকে দুইটা অংশে ভাগ করছে, তো এই একটা নির্দিষ্ট অনুপাতে বিভক্ত করেছে, তো এই জন্য এই বিন্দুটার নাম অন্তর্বিভক্তিকারী বিন্দু। এর স্থানাঙ্ক আমরা কিভাবে বের করব, অর্থাৎ আমরা ধরে নিছি যে এই বিন্দুটার স্থানাঙ্ক এক্স আর ওয়াই, এক্স কমা ওয়াই, তো ওই এক্স এর মান আর ওয়াই এর মানটা আমরা কিভাবে বের করব সেটা আমরা আসলে এইভাবে বের করব। দেখো এক্স সমান সমান এই যে বলে দেওয়া আছে, দেখো ডাটা কি দেওয়া আছে আগে বুঝতে হবে যে এই যে এবি রেখাটা আছে, এই রেখাটার এই একটা প্রান্তবিন্দু একটা প্রান্তবিন্দু, এই দুইটা বিন্দুরই কিন্তু স্থানাঙ্ক দেওয়া থাকবে, এবং সাথে হচ্ছে ওই যে যে বিন্দুটা এবি রেখাকে একটা নির্দিষ্ট অংশে বিভক্ত করছে, মানে দুইটা নির্দিষ্ট অংশে ভাগ করছে, এই একটা অংশে একটা অংশে, সেই বিন্দুটার কি অনুপাতে বিভক্ত করলো ওয়ান is to two, এরকম মান দেওয়া থাকবে, যেমন M one is to M two অনুপাতে ভাগ করছে, ধরো এই যে M one is to M two, এবং হচ্ছে কি এই প্রান্ত বিন্দু দ্বয়ের স্থানাঙ্ক তো জানাই থাকবে। তো আমরা আসলে এই ডাটাটা আর এই দুইটা ডাটা দিয়ে আসলে এই তিনটা ডাটা দিয়ে বের করবো। এই তিনটা ডাটা দিয়ে ওই যে মধ্য এখানে যে বিন্দুটা আছে সি বিন্দু, তার এক্স যে ভুজ বের করে ফেলতে পারি। দেখো সূত্র হচ্ছে M two X one plus M one X two divided by M one plus M two. আবার ওয়াইটা কিভাবে বের করবো, এই যে ওয়াইটা মানে এই যে অন্তর্বিভক্তকারী বিন্দুর কোটিটা ওয়াই, সেটা বের করবো এইভাবে, সেটা হচ্ছে same M two Y one plus M one Y two divided by M one plus M two. আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো যে এই সূত্রটা একটু ক্রিটিক্যাল লাগতেছে, এই সূত্রের প্রমাণ আছে, তো প্রমাণটা তো সবাই চায় না, অনেকে আসলে নর্মালি হচ্ছে আসলে দেখতে চায় যে আমি আসলে এটা পারতেছি কিনা। দেখো তোমাদের প্রমাণটা আমি ইনশাআল্লাহ প্রয়োজনে দিয়ে দিব, কিন্তু অন্য ক্লাসে দিব। আজকে আমি এইটা দেখাই দিতেছি যেটা মনে রাখবা কিভাবে। দেখো মনে রাখার কৌশল হচ্ছে যে এরকম একটা রেখা থাকুক সমস্যা নাই, যে কোনো একটা রেখা একটু সুন্দরভাবে আঁকি, এই এরকম একটা রেখা থাকুক, তো ওই রেখাটার অবশ্যই আহ ধরো অন্তর্বিভক্তকারী বিন্দু হিসেবে ধরো এই বিন্দুটা হচ্ছে কি অন্তর্বিভক্তকারী বিন্দু, তাহলে এই প্রান্ত দুইটা বিন্দু কিন্তু অবশ্যই তোমার জানা থাকবে, এ ধরো এ বি এগুলোর স্থানাঙ্ক জানা থাকবে, এই বিন্দুর স্থানাঙ্ক হয়তো বা বের করতে পারবে, এই বিন্দুটা অন্তর্বিভক্তকারী যেহেতু বিন্দু, তাহলে সেটা বের করার জন্য এটাও ধরে নিলাম এক্স কমা ওয়াই, জানি না, তাহলে সেটাও কিন্তু কি এই যে এই দুইটা এই সূত্র দিয়ে কিন্তু বের করব। এখন বিন্দু এখানে থাকুক বা এখানে থাকুক সমস্যা নেই, অন্তর্বিভক্তকারী বিন্দু হইলেই হয়েছে, রেখাটার ওপরে যে কোনো জায়গায় একটা বিন্দু হইলেই হয়েছে, ঠিক আছে, ওইটাই অন্তর্বিভক্তকারী বিন্দু। এখন কথা হচ্ছে যে শর্টকাটটা হচ্ছে এটা, যে তুমি এতটুকু মনে রাখবা। দেখো প্রথমে হবে এম টু, পরে হবে এম ওয়ান, তারপর নিচে দুইটা যোগফল হবে, ঠিক আছে? এখন খেয়াল করো এম টু যেহেতু এটার সাথে হবে, খেয়াল করো যেহেতু আমি এক্স বের করতেছি, এই যে এই তৃতীয় যে বিন্দুটা অন্তর্বিভক্তিকারী বিন্দুর ভুজ এক্স, এটা বের করতেছি, সেহেতু আসলে আমি এখানেও এক্স আর এক্সই লিখবো। অর্থাৎ হচ্ছে কি যেহেতু এম টু এখানে লিখবো এক্স ওয়ান, যেহেতু এম ওয়ান এখানে লিখবো এক্স টু, শেষ। আবার ওয়াই সেম ওই স্ট্রাকচারটাই লিখি, M two M one, M one plus M two, ঠিক আছে? এখন দেখো তো এম টু যেহেতু, আচ্ছা দেখো এটা ওয়াই বের করতেছি না, তাহলে এখানে ওয়াই হবে, এখানে ওয়াই হবে। এম টু যেহেতু তাহলে এখানে হবে ওয়াই ওয়ান, আর এখানে যেহেতু প্লাস দিয়ে দিব এম ওয়ান আছে, তাহলে এটা কি দিয়ে দিব বলো তো, এটা কি আছে এম ওয়ান আছে, তাহলে এটার সাথে দিব ওয়াই টু, ঠিক আছে? তাহলে এই যে শর্টকাট, এটা হচ্ছে শর্টকাট, ঠিক আছে? এখন দেখো এখানে বিষয়টা হচ্ছে কি যে এই এক্স ওয়ান এক্স টু এগুলো কিন্তু হচ্ছে যে এই প্রান্ত বিন্দু দুইটার স্থানাঙ্ক, আর ওয়াই ওয়ান ওয়াই টুটাও কিন্তু তাই। আসসালামু আলাইকুম।